আপনাদেরকে আজকে আমি একটি অদ্ভুত জিনিস দেখাবো। একটা গাছের উপরে আর একটা গাছ জন্ম নিয়েছে, এটাকে বলে পরগাছা। আপনারা এই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে নিম গাছ আর বট গাছ একসাথে দুটি গাছ বেড়ে উঠেছে। বট গাছের অবশ্য শিকড় এখনও গোড়া পর্যন্ত আসেনি, সে নিম গাছের উপর ভর করে বেঁচে আছে। এবং আপনাদেরকে আরেকটি গাছ দেখাচ্ছি, এই গাছটার নাম কি গাছ এটা বলবেন। লাস্টে কি গাছ দেখালাম এটা আপনারা কমেন্টে সবাই বলে যাবেন। ধন্যবাদ।